We want justice, দফা এক দাবি এক, Mamata Banerjee র পদত্যাগ। 26/8/2024-এর মধ্যে মুখ্যমন্ত্রী পদত্যাগ না করলে 27/8/2024 Nabanna Chalo, সময় দুপুর 2টো।
প্রত্যেক বাড়ি থেকে অন্তত পক্ষে একজন করে আসার আহ্বান জানানো হয়েছে। কোনো অশান্তি নয়, সাথে থাকুক পুলিশও। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মেয়ের সুরক্ষা সুনিশ্চিত করতে এই আহ্বান। আহ্বানে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ।
rgkar কাণ্ডের নির্যাতিতার বিচার চেয়ে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের Nabanna Chalo অভিযানের অনুমতি দিল না পুলিশ। যদিও নিজেদের কর্মসূচিতে তারা অটল। সদস্যদের দাবি, সাঁতরাগাছি ও কলেজ স্কোয়ার থেকে নবান্নর দিকে এগোবে দুটি মিছিল। অন্যদিকে নবান্ন অভিযানে আজ ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ।
সেই কর্মসূচিরও অনুমতি দেওয়া হয়নি পুলিশের তরফ থেকে। সংগঠনের আহ্বানে ভাস্কর ঘোষ জানিয়েছেন, মঙ্গলবারের এই কর্মসূচিতে চাকরি প্রার্থীদের তরফ থেকে 9টি সংগঠন, আদিবাসীদের তরফ থেকে 2টি সংগঠন এবং অস্থায়ী কর্মীরাও এই সংগঠনে যোগ দেবে। পুলিশের তরফ থেকে এডিজি সুপ্রতিম সরকার জানিয়েছেন, এই দুটি সংগঠনের কোনোটি আমাদের কাছ থেকে প্রোগ্রামের জন্য প্রয়োজনীয় কোনো রকম অনুমতি চায়নি এবং তথ্যও দেয়নি।
তিনি জানিয়েছেন, সাংবাদিক বৈঠকের পর তারা দুটি মেল পেয়েছেন। একটি মেল এসেছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফ থেকে, যেখানে কোনো রকম অনুমতি বা পারমিশন চাওয়া হয়নি। তারা শুধুমাত্র মেল করে জানিয়েছে যে তারা একটি মিছিল করবে। আবার অপরদিকে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে জানানো হয়েছে, তারা নবান্ন বাসস্ট্যান্ডের কাছে মঞ্চ করে তারা একটি প্রোগ্রাম করবে রাত 8টা পর্যন্ত।
পুলিশের তরফ থেকে ছাত্র সমাজ ও সংগ্রামী যৌথ মঞ্চকে জানানো হয়েছে, তারা যদি অন্য কোনো দিন আইন শৃঙ্খলা মেনে সংরক্ষিত এলাকা বাদে হাওড়া বা Kolkata র যে কোনো জায়গায় আন্দোলন করতে চান, তাদের অনুমতি দেওয়া হবে এবং তাদের আন্দোলন যাতে সুষ্ঠুভাবে সুসংগঠিত হতে পারে সেই ব্যাপারে পুলিশ তাদের সাহায্য করবে। কিন্তু শর্ত একটি, আন্দোলন শান্তিপূর্ণ হতে হবে। দুটি কর্মসূচিকে অনুমতি না দিলেও আন্দোলনকারীদের রুখতে পর্যাপ্ত ব্যবস্থা করেছে পুলিশ। যে রাস্তাগুলো দিয়ে তারা নবান্ন অভিযানে আসবে, তাদের আন্দোলনকে রুখতে সেই রাস্তাগুলিতে তৈরি করা হয়েছিল 3 লেয়ারের ব্যারিকেড। প্রথমটি ছিল লোহার এবং দ্বিতীয়টি ছিল বাঁশের। বাঁশের এই ব্যারিকেডগুলিকে সাপোর্ট দেওয়ার জন্য মোটা মোটা লোহার পাইপকে রাস্তায় সিমেন্ট দিয়ে কংক্রিট করে পোতা হয়েছিল। তৃতীয় ব্যারিকেডটি ছিল কন্টেনারের।
যেই কন্টেনার মাল পরিবহনের ক্ষেত্রে আমরা জাহাজে দেখতে পাই, সেই কন্টেনারকে নিয়ে আসা হয়েছে এই Kolkata র রাস্তায়। প্রথমে যে লোহার ব্যারিকেডটি ছিল, সেই ব্যারিকেডটি যেন আন্দোলনকারীরা টপকাতে না পারে তার জন্য সেই ব্যারিকেডের লোহার পাইপগুলোতে মবিল মাখানো হয়েছিল। সাঁতরাগাছিতে যে ব্যারিকেডটি দেওয়া হয়েছিল, সেই লোহার ব্যারিকেডটিকে ভেঙে আন্দোলনকারীরা যখন ভেতরে প্রবেশ করার চেষ্টা করে, তখন পুলিশ লাঠিচার্জ শুরু করে। কিন্তু আন্দোলনকারীরাও তাদের লক্ষ্যে অটল ছিল।
এরপর আন্দোলনকারীরা যখন পুলিশের দিকে ইট পাথর ছোড়া শুরু করে, তখন পুলিশ টিয়ার গ্যাসের সেল চার্জ করা শুরু করে। তখন আন্দোলনকারীরা পিছিয়ে যায়। তাদের ছত্রভঙ্গ করতেই পুলিশের এই পদক্ষেপ নেওয়া এবং এর পরেও তারা যখন একত্রিত হয় তখন পুলিশ তাদের উপর জলকামান প্রয়োগ করে। প্রতিনিয়ত বিভিন্ন টপিকের উপর আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।